কিছুদিন আগে এক লোক ফোন দিয়ে বলেছে, আমরা তো তিন তাকবীর দিয়ে জানাজার নামাজ পড়ে ফেলছি। এরপর স্থানীয় ইমাম সাহেব জিজ্ঞেস করলে তিনি বলেন, প্রথম তাকবীর তো ফরজ, বাকিগুলো বাকিগুলো ফরজ নয়, তাই জানাজার নামাজ হয়ে গেছে। এরপর আমরা লাশ দাফন করে ফেলছি। আমি শুনে বললাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমাম সাহেব জানাজার নামাজকে অন্য নামাজ মনে করেছেন, অন্য নামাজের মতো মনে করেছেন। অন্য নামাজের প্রথম তাকবীর, যাকে তাকবীরে উল্লাহ বলা হয়, এটা ফরজ, আর বাকি তাকবীর সুন্নাহ মুসাহাব। কিন্তু জানাজার নামাজের চার তাকবীর ফরজ, একটা তাকবীর কম হলেও কিন্তু জানাজা হবে না। তবে তাকবীর বেশি হলে সমস্যা ছিল না। এখন লাশ দাফন করতে হলেও আবার জানাজা পড়তে হবে। লাশ তুলতে হবে না, কিন্তু কবরের উপর জানাজা পড়তে হবে। তাই আমাদের উচিত হলো কোনো বিষয় জানা না থাকলে বা খটকা থাকলে আলেমদের সে ওখানে আলেমদের কাছ থেকে জেনে নেওয়া। তো হাদিসটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।